ইসলামের শত্রু ছিল, ওই যে বর্তমান বাউল, এই ভণ্ড, এই কুলাঙ্গার নাস্তিক আমার আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে সন্দেহ প্রদান করতেছে। নাস্তিক এই আবুল সরকার, এই ভণ্ড বাবুল, এই কুলাঙ্গার বলতেছে আল্লাহ যদি একজন না হইয়া দুইজন হইতো তাহলে ভালো হইতো। এই ভণ্ড, এই কুলাঙ্গার, এই জাহান্নামের কীট, সে বলতেছে আমার আল্লাহ যদি একজন না হইয়া দুইজন হইলো তাহলে ভালো হইতো। আমি আল্লাহ রব্বুল আলামিন এক মুখে নাকি দুই কথা বলে। আল্লাহ তাআলা বলেন, একবার প্রথমে বলেন আমি আরশ বানিয়েছি, আবার বলে প্রথমে বলে আমি নূর বানিয়েছি। এই কুলাঙ্গার যে কথাগুলো বলেছে আমার এই পবিত্র জবান দ্বারা সেই কথাগুলো বলতে চাই না। অথচ এই কুলাঙ্গারের দেশের আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া দরকার ছিল, ঠিক কিনা? 92% মুসলমানের বাংলাদেশে এই কুলাঙ্গার আল্লাহকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করতেছে। আর আজকের আমাদের দুনিয়া লোভী, ক্ষমতা লোভী কিছু নাস্তিক আমাদের সরকার প্রধান, সরকারে যাওয়ার জন্য কিছু নেতা খেতা ওই নাস্তিকের পক্ষ নিয়ে, ওই নাস্তিকদের পক্ষ নিয়ে কথা বলতেছে। বলি নাউজুবিল্লাহ। এই নাস্তিকদেরকে নিয়ে কি করতেছে? নাস্তিকদের পক্ষে কথা বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কে নিয়ে যে নাস্তিক কথা বলে এ তো জাহান্নামের কীট হয়ে যাচ্ছে। আপনি আমি ওই নাস্তিকের আবুল নামক ওই বাবুল, ওই ভণ্ড ভান্ডারীর পক্ষ নিয়ে কথা বলার কারণে আপনার আমার নামটাও জাহান্নামের মাঝে লিপিবদ্ধ করতেছি। এজন্য ওই নেতাদেরকে উদ্দেশ্য করে বলবো, সামান্য কয়েকটা ভোটের লোভে পড়ে ওই বাউলদের ভোটের আশায় তাদের পক্ষ নিয়ে কথা বলবেন তো কপাল পুড়ে যাবে। আল্লাহ তাআলা দুনিয়াও ক্ষমতা দিবে না, আখিরাতেও আল্লাহ তাআলা জান্নাত দিবে না, ওই জাহান্নামে তাদের সঙ্গে থাকতে হবে। চিল্লা বলে নাউজুবিল্লাহ। এই কোরআনুল কারীমের আয়োজন আপনি আমি করলাম, কিন্তু হেদায়েতের উদ্দেশ্যে আয়োজন করলাম যে দূর দূরান্ত থেকে মানুষজন আসবে, মানুষজন হেদায়েত পাবে এবং তারা নামাজ সালাম পড়বে, রোজা রাখবে, হজ যাকাত দিবে, এই নিয়তে। কিন্তু আমি বান্দা আয়োজন করে আমি যদি নামাজ না পড়ি, আমি টাকা দিলাম, শ্রম দিলাম, সময় দিলাম, সমস্ত কিছু ব্যয় করলাম, বাট আমি নিজে নামাজ পড়লাম না, তাহলে লাভটা কি হবে বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে যে প্রেরণ করেছেন, কেন প্রেরণ করেছেন? আজকে আপনি আমি ময়দানে আসার একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের আছে যে যাই ওই ময়দানে গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব আসবেন, কোরআন সুন্নাহ অনুযায়ী আলোচনা করবেন, সেই আলোচনা অনুযায়ী আমার ব্যক্তি জীবনকে আমি আমল করব এই নিয়তে। তো অনুরূপভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে যে প্রেরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে তোমাদেরকে শুধু এমনি এমনি খাবে দাবে ঘুরবে ফিরবে এই জন্য প্রেরণ করি নাই। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আপনাকে আমাকে মহান আল্লাহ কেন প্রেরণ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি, তার দাসত্ব করার জন্য মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কিন্তু আজকে আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সেই ইবাদতকে ভুলে গিয়েছি। আজকে আপনি আমি নামাজ কালাম পড়তে চাই না, আপনার আমার সম্পদের যাকাত দিতে চাই না, মা বোনেরা ঠিক মতো পর্দায় থাকতে চায় না। তারা ভাবে এই দুনিয়ায় মনে হয় সব, তারা ভাবে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। কথা বলেন ঠিক কিনা? খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো? এটা তাদের চিন্তা চেতনা। কিন্তু তারা ভাবে এই দুনিয়ায় মনে হয় সব, কিন্তু দুনিয়ায় সব না রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা হলো বান্দা দুনিয়ার জমিনে যাবে, দুনিয়ার জমিনে যাইয়া তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে, আখিরাতের সামান, আখিরাতের পুঁজি যেই জীবনের শুরু হবে আর শেষ হবে না, অনন্ত অসীম কাল যেই কবরের মাঝে তোমাকে থাকতে হবে, ওই কবরের মাঝে তোমার বাসস্থানটা কিরকম হবে?
দুনিয়ায় সংক্ষিপ্ত সময়ে আপনি আমি আছি, এই জন্য ঘরটাকে সুসজ্জিত করে সাজাই। আপনি আমি ঘরের ভিতরে আয়নালা, ড্রেসিং টেবিল, কত কিছু সুকেশ টুকেশ দিয়ে কতভাবে ঘরটাকে সাজাই, কিন্তু যেই জীবনের শুরু হবে আর শেষ হবে না, সেই ঘরটাকে আপনি আমি কিভাবে সাজাইছি? আল্লাহ না করুন, এই মুহূর্তে যদি কারো সামনে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত হয়ে যায়, বলেন এই মুহূর্তে যদি আমি দুনিয়া ছেড়ে চলে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কোন নেক আমল আছে যে আল্লাহ তাআলার কাছে পেশ করব? রব্বুল আলামিন, এই নেক আমল নিয়ে এসেছি, আর আমাকে এই নেক আমলের ওসিলায় আজকে আপনি জান্নাত দান করেন, এমন কোন নেক আমল আমাদের আছে? এমন কোন নেক আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করার মতো কোন আমল আমাদের নাই। এজন্য সম্মানিত ভাইয়েরা, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন আপনাকে আমাকে আখিরাতের সামান, আখিরাতের পুঁজি সংগ্রহ করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের দিন আপনাকে আমাকে সর্বপ্রথম যেই প্রশ্নটা করা হবে সেই প্রশ্ন হলো, বান্দা নামাজ পড়েছো কিনা? আগে এটা প্রশ্ন করবে না বান্দা হজ করেছো কিনা, বান্দা যাকাত দিয়েছো কিনা, প্রশ্ন করা হবে না। আপনাকে আমাকে সর্বপ্রথম যেই কথা জিজ্ঞাসা করা হবে, যেই প্রশ্নের উত্তর অবশ্যই বাধ্যতামূলকভাবে দিতে হবে, সেই প্রশ্ন হলো, বান্দা নামাজ আদায় করেছো কিনা। কিন্তু এই প্রথম নাম্বার প্রশ্নের উত্তর যদি আপনি আমি দিতে পারি, তাহলে আপনার আমার হজের সওয়াব, যাকাতের সওয়াব, দানের সওয়াব, অন্যান্য যত ভালো নেক আমলের কাজ করেছি, সমস্ত নেক আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আর যদি এই নামাজের সঠিকভাবে হিসাব আপনি আমি দিতে না পারি, তাহলে আপনার আমার হজের সওয়াব, যাকাতের সওয়াব, কোন সওয়াব আপনার আমার কাজে লাগবে না। এজন্য সম্মানিত ভাইরা, সারাদিন নামাজ আল্লাহ তাআলা পড়তে বলেন নাই, সারাদিন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা ফাইযা কুদিয়াতিস সালাতু ফিল আরদ। এরে বান্দা বান্দিরা, যখন ফজরের নামাজ শেষ হয়ে যাবে, কিসের নামাজ? ফজরের নামাজ যখন শেষ হয়ে যাবে, ফাইদা কুদিয়াতিস সালাত, নামাজ শেষ করে তোমরা আমার জমিনের মাঝে ছড়িয়ে পড়বে। কোথায় ছড়িয়ে পড়বে? আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জমিনের মাঝে ছড়িয়ে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ব্যবসা প্রতিষ্ঠানের মাঝে ছড়িয়ে পড়বে। সারাদিন তোমরা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করবে। কৃষি কাজ আমরা যারা করি মাঠে ময়দানে, আল্লাহ তাআলা তাগিদ দিতেছেন, বান্দা, কৃষি কাজে মাঠে ময়দানে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ কাম করা শুরু করে দিবে। জোহরের সময় যখন মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেব ডাক দিবেন, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন ডাক দিতেছেন, হাইয়া আলাস সালাহ। এরে আল্লাহর বান্দা বান্দিরা, দীর্ঘ সময় মাঠে ময়দানে কাজ করেছো, এখন আর কাজ করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী তোমাকে শোনাই দিলাম রে বান্দা, এখন মাঠ থেকে কাজ কাম থেকে বিরত হয়ে তোমরা নামাজের জন্য তোমরা ধাবিত হও। দৈনন্দিন পাঁচবার মুয়াজ্জিন ডাকে কিনা? দৈনন্দিন পাঁচবার মুয়াজ্জিন সাহেব আপনাকে আমাকে ডাকতেছে। জোহরে ডাকে হাইয়া আলাস সালাহ, আসরেও ডাকে হাইয়া আলাস সালাহ, মাগরিবেও ডাকে হাইয়া আলাস সালাহ, এশার সময় আবারও ডাকতেছে হাইয়া আলাস সালাহ, ফজরের সময় আবার ডাকতেছে রে আল্লাহর বান্দা বান্দিরা, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের জন্য আসো, আসো কল্যাণের জন্য আসো, আসো তোমার ভাগ্যের ভালোর জন্য আসো। এই নামাজ যদি তুমি সঠিকভাবে আদায় করো, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল প্রকার অশ্লীল ফাহিশা গুনাহের কাজ থেকে নামাজ আপনাকে আমাকে হেফাজত করবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় অবশ্যই অবশ্যই নামাজ সকল প্রকার গুনাহের কাছ থেকে নামাজ আপনাকে আমাকে বিরত রাখবে। বলি সুবহানাল্লাহ। কিন্তু এই নামাজ যদি সঠিকভাবে আদায় না করি, তাহলে এই নামাজ আপনাকে আমাকে গুনাহ থেকে বাঁচাবে না। নামাজও পড়বেন, চুরিও করবেন, নামাজও পড়বেন, ডাকাতিও করবেন, নামাজও পড়বেন, আবার সুদের কারবারও করবেন। কেননা আপনার আমার নামাজ সঠিকভাবে যদি না হয়, তাহলে যতই নামাজ আদায় করি না কেন, এই নামাজ আমাদেরকে গুনাহ থেকে বাঁচাবে না।
কথা বলেন ঠিক কিনা? নামাজ আপনাকে আমাকে গুনাহ থেকে বাঁচাবে, কিন্তু পূর্ব শর্ত হচ্ছে আপনার আমার নামাজটা সহি শুদ্ধভাবে আদায় করতে হবে। নামাজটা কিভাবে আদায় করতে হবে? সহি শুদ্ধভাবে নামাজ আদায় করতে হবে। কিন্তু আজকে আপনি আমি সঠিকভাবে কিয়াম করতে পারি না, সহি শুদ্ধভাবে রুকু করতে পারি না, সহি শুদ্ধভাবে সেজদাও করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সহি শুদ্ধভাবে না হওয়ার কারণে এই নামাজ আপনি আমি 30 বছর 40 বছর ধরে নামাজ আদায় করতেছি, তবু এই নামাজ আমাদেরকে গুনাহ থেকে ফিরায় না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে জাহান্নামে যত কারণে দিবেন, তার নামে এক নাম্বার কারণ হলো বান্দা নামাজ আদায় করো নাই। যদি নামাজ আদায় না করি তাহলে আপনার আমার কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। যেই সংসার পরিচালনা করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের বাদ দিয়ে দিন রাত পরিশ্রম করতেছি, এই খাদ্যের অন্বেষণের পিছনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এরে বান্দি, বিরল উপজেলার মানুষজন গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, তোমার নামাজ যদি সঠিকভাবে আদায় করতে পারো, তোমার রিজিকের ফয়সালা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দেব। বলে সুবহানাল্লাহ। রিজিকের দায়িত্ব কার? আপনাকে আমাকে খাওয়ানোর দায়িত্ব কার? চিল্লা বলেন কার? একটা তাকবীর না তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে যতগুলো বিচরণশীল প্রাণী রয়েছে, যত মাখলুকাত রয়েছে, সকল প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ কান্দের মাঝে তুলে নিয়েছি। বলি সুবহানাল্লাহ। খাওয়ানোর দায়িত্ব কার? আপনাকে আমাকে খাওয়ানোর দায়িত্ব কার? মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার খাওয়ার দায়িত্ব গ্রহণ করেছেন, কিন্তু আপনার আমার বিশ্বাস হয় না, ঠিক কিনা? যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বিশ্বাস হইত তাহলে নামাজ ছেড়ে দিয়ে দুনিয়ার পিছনে আমাদের বেঁচে থাকা সম্ভব হইতো না। কথা বলেন ঠিক কিনা? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত প্রকার গুনাহের মূল।
কিন্তু দুনিয়াকে আপনি আমি প্রাধান্য এমন ভাবে দিয়েছি, মনে হয় দুনিয়া ছেড়ে যেতে হবে না, আমাদের এই দুনিয়ায় মনে হয় সব, আখেরাত বলতে মনে হয় আমাদের কিচ্ছু নাই। আপনি আমি একটা বাসা তৈরি করলাম, একটা বাড়ি তৈরি করলাম, এই বাড়ির মাঝে একটা বেডরুম বানাইলাম, এটা দরকার আছে, ঠিক কিনা? এই বাসার মাঝে একটা ড্রয়িং রুম বানাইলাম, এটাও দরকার আছে। একটা গেস্ট রুম বানাইলাম, এটাও দরকার আছে। একটা কিচেন বা রান্নাঘর বানাইলাম, এটাও আমাদের পরিবারের জন্য দরকার আছে কিনা? এটাও আমাদের পরিবারের জন্য দরকার আছে। সেই সঙ্গে সঙ্গে এই বেডরুম, কিচেন রুম, গেস্ট রুমের জন্য যেমনি বানাইলাম, পাশাপাশি একটা বাথরুম বা একটা টয়লেটও বানাইলাম, ঠিক কিনা? টয়লেট কি পবিত্র জায়গা না অপবিত্র জায়গা? টয়লেট অপবিত্র জায়গা, অপবিত্র নাপাক জায়গা হওয়া সত্ত্বেও এই টয়লেটটাকে এত সুন্দর করে বানাইলাম, সুন্দরভাবে টাইলস দিয়ে, ফুলের টাইলস দিয়ে কত সুন্দর করে একটা টয়লেট তৈরি করলাম। কিন্তু এই টয়লেটের মাঝে কিন্তু বেডরুমটা কিন্তু টাইলস করা নাই, অথচ বেডরুমের ভিতরে দিন রাত 24 ঘন্টা আমি থাকি, কখনো বিরক্ত ভাব আসে না। বিরক্তি ভাব আসে? বিরক্তি ভাব আসে না। কিন্তু টয়লেট নাপাক জায়গা, এই নাপাক জায়গায় কতক্ষণ থাকবো? আপনার আমার হাজত প্রাকৃতিক চাপ যতক্ষণ থাকে ততক্ষণের জন্য ওই টয়লেটে যাই। অনুরূপভাবে পুরা দুনিয়াটা হলো টয়লেটের মতো। এই দুনিয়ায় যতক্ষণ আমাদের প্রয়োজন আছে ততক্ষণ দুনিয়ার পিছনে সময় ব্যয় করব, দুনিয়ার প্রয়োজন শেষ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেব যখন ডাক দিবে, তখন সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে ফারেক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে মসজিদের দিকে ধাবিত হবে। বলে সুবহানাল্লাহ। হাসরের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার আমার নেকি বদি, আপনার আমার নেকি বদি ওজন করে জাহান্নামীদেরকে জাহান্নামের ফেরেশতারা হাঁকাইতে হাঁকাইতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। পক্ষান্তরে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আর একদল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে ইমানদার মুমিন মুত্তাকিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে তাদেরকে জান্নাতের দিকে ধাবিত করবেন। বলে সুবহানাল্লাহ। আরেকটা আছে, বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দল ভাগ করে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একটা দলকে জাহান্নামের মাঝে নিক্ষেপ করবেন, আর একদল মানুষকে জান্নাতের দিকে নিক্ষেপ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন সিস্টেম করেছেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, আবার জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। এই জান্নাতীরা আর জাহান্নামীদের মাঝে কথোপকথন হবে। কথোপকথনের পথে পর্যায়ে এক পর্যায়ে জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার। চিল্লা বলে আল্লাহু আকবার। জান্নাতীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার, এ জাহান্নামীরা, আজকে তোমরা কেন এই জাহান্নামে এসেছো? তুমি আর আমি একই গ্রামে বসবাস করতাম, একই সমাজের ভিতরে বাস করতাম, একে বাজারে বাজার করে খাইতাম, একে মাঠে ময়দানে একসঙ্গে কাজ কাম করতাম, কিন্তু আজকে তুমি কেন এই জাহান্নামের মাঝে এসেছো? ওই জাহান্নামী বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এরে জান্নাতি বান্দা, একই সঙ্গে বসবাস করতাম, একই বাজারে বাজার করে খাইতাম, কিন্তু মাগার আমি নামাজ আদায় করতাম না। আমি কি করতাম না? নামাজ আদায় করতাম না। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এবং অভাবী দরিদ্র হত দরিদ্র যারা রয়েছে, দিন আনে দিন খায়, যাদের সম্পদ বলতে কিছু থাকতো না, অন্যের বাসায় হাত পেতে মানুষের কাছে সাহায্য নিয়ে খাইতো, এই সমস্ত বান্দাবান্দিরা আমি আমার কাছে আসতো, তাদেরকে সাহায্য করার জন্য আমার অঢেল সম্পদের মালিক আমি ছিলাম, আমি তাদেরকে দেওয়ার মতো আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছিল, কিন্তু আমি কিপটামি করেছিলাম, আমার সম্পদ তাদেরকে দেই নাই, অর্থাৎ অভাবীদেরকে আমি খাদ্য দেই নাই। এক নম্বরে আমি মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না। দুই নম্বর কারণ, আমি অভাবীদেরকে খাদ্য দিতাম না। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন।
চিল্লাবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ওই জাহান্নামী বান্দারা বলবে, এ জান্নাতি ভাইরা, ওয়াকুন্না নাখুদু মা'আল খাইদিন, আমি দুনিয়ার ভিতরে যেই সমস্ত আল্লাহর কুলাঙ্গার বান্দা বান্দিরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে কটূক্তি করত, ইসলামকে বিদ্বেষ প্রদান করত, ইসলামের নবী আকায়ে নামদার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে কটূক্তি করত, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করত, আমি তার সঙ্গে সুর মিলাইয়া তাকে আমি সাফর করতাম। বলি নাউজুবিল্লাহ। যারা ইসলামের শত্রু ছিল, ওই যে বর্তমান বাউল, এই ভণ্ড, এই কুলাঙ্গার নাস্তিক আমার আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে সন্দেহ প্রদান করতেছে। এই নাস্তিক বলতেছে একজন আল্লাহ না হইয়া যদি দুইজন আল্লাহ হইতো তাহলে ভালো হইতো। চিল্লা বলে নাউজুবিল্লাহ। নাস্তিক এই আবুল সরকার, এই ভণ্ড বাবুল, এই কুলাঙ্গার বলতেছে আল্লাহ যদি একজন না হইয়া দুইজন হইতো তাহলে ভালো হইতো। এই ভণ্ড, এই কুলাঙ্গার, এই জাহান্নামের কীট, সে বলতেছে আমার আল্লাহ যদি একজন না হইয়া দুইজন হইলে তাহলে ভালো হইতো। আমি আল্লাহ রব্বুল আলামিন এক মুখে নাকি দুই কথা বলে। আল্লাহ তাআলা বলেন, একবার প্রথমে বলেন আমি আরশ বানিয়েছি, আবার বলে প্রথমে বলে আমি নূর বানিয়েছি। এই কুলাঙ্গার যে কথাগুলো বলেছে আমার এই পবিত্র জবান দ্বারা সেই কথাগুলো বলতে চাই না। অথচ এই কুলাঙ্গারের দেশের আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া দরকার ছিল, ঠিক কিনা? 92% মুসলমানের বাংলাদেশে এই কুলাঙ্গার আল্লাহকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করতেছে। আর আজকের আমাদের দুনিয়া লোভী, ক্ষমতা লোভী কিছু নাস্তিক আমাদের সরকার প্রধান, সরকারে যাওয়ার জন্য কিছু নেতা খেতা ওই নাস্তিকের পক্ষ নিয়ে, ওই নাস্তিকদের পক্ষ নিয়ে কথা বলতেছে। বলি নাউজুবিল্লাহ। এই নাস্তিকদেরকে নিয়ে কি করতেছে? নাস্তিকদের পক্ষে কথা বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কে নিয়ে যে নাস্তিক কথা বলে, এ তো জাহান্নামের কীট হয়ে যাচ্ছে। আপনি আমি ওই নাস্তিকের আবুল নামক ওই বাবুল, ওই ভণ্ড ভান্ডারীর পক্ষ নিয়ে কথা বলার কারণে আপনার আমার নামটাও জাহান্নামের মাঝে লিপিবদ্ধ করতেছি। এজন্য ওই নেতাদেরকে উদ্দেশ্য করে বলবো, সামান্য কয়েকটা ভোটের লোভে পড়ে ওই বাউলদের ভোটের আশায় তাদের পক্ষ নিয়ে কথা বলবেন তো কপাল পুড়ে যাবে। আল্লাহ তাআলা দুনিয়াও ক্ষমতা দিবে না, আখিরাতেও আল্লাহ তাআলা জান্নাত দিবে না, ওই জাহান্নামে তাদের সঙ্গে থাকতে হবে। চিল্লা বলে নাউজুবিল্লাহ। ওই জাহান্নামী বলবে, অকুন্না নাখুদু মা'আল খাইদিন, যারা ইসলামের শত্রু ছিল, ইসলামের সমালোচনা করত, ইসলামের শত্রু যারা ছিল তাদের সঙ্গে আমিও সুর মিলায় কথা বলতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং আজকে হাসরের ময়দান যে হবে, এই হাসর হবে, কিয়ামত হবে, মৃত্যুর পর আমার আবার আমাকে পুনরায় জীবিত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে। এই কথা আমি বিশ্বাস করতাম না, কিয়ামতকে আমি অস্বীকার করতাম। হাত্তা আতানাল ইয়াকিন, এবং এই অবস্থায় আমার মৃত্যু হয়েছে, আমি তওবা করতেও সুযোগ পাই নাই। যদি কপাল পোড়া হয়ে থাকেন, সারাটা জীবন ইসলামের কথা বলবেন, শরিয়া আইনের দেশ পরিচালিত করতে চাইবেন, কিন্তু ভণ্ড যখন বলবে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, তখন ওই ভণ্ডের পক্ষেও কথা বলবেন। তাহলে আপনার আমার জবান দ্বারা ভোটের আশায় মানুষদেরকে আশ্বস্ত করতেছি, আমি শরিয়া আইনে মদিনার ইসলামে আমি দেশ পরিচালিত করব। মদিনার ইসলামকে আপনাকে সেভ করা শিখাইছে, মদিনার ইসলামকে আপনাকে নামাজ পড়তে নিষেধ করেছে। সুন্দর কথা, মদিনার ইসলাম মানেন, আপনাকে welcome, স্বাগত জানাই। এরে আল্লাহর বান্দা বান্দিরা, ক্ষমতায় যান ভালো কথা, ইসলামকে মাইনাস করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখিয়েন না। আমার আল্লাহ রব্বুল আলামিন ধরে না, ধরে না, যদি কাউকে ধরে আল্লাহ তাআলা ওই বান্দাকে আর ছাড় দেয় না। চিরজীবন বলেছে আমার বাবার দেশ, আমার বাবার দেশ, আমার বাবা স্বাধীন করেছে। আজকে দেখেন ওই লেডি কিলার ম্যাডাম হাসিনা আর দেশেও থাকতে পারে না। এখন সে ফাঁসির দণ্ডপ্রাপ্ত একজন আসামি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উদাত্ত আহ্বান করজোরে বিনতি করে অনুরোধ জানাই, এই বাউল নামক ভণ্ডকে গ্রেফতার করেছেন, তার দৃষ্টান্তমূলক শাস্তি মুসলিম তাওহীদি জনতা, সারা বিশ্বের মুসলিম উম্মাহ তার দিকে তাকিয়ে রয়েছে। আপনি এর একটা দৃষ্টান্তমূলক একটা আইন করে এই ওই ভণ্ড, এই নাস্তিক, এই জাহান্নামের কীটকে প্রকাশ্যে দিবালোকে মিডিয়ার সামনে এনে তাকে ফাঁসি কার্যকর করবেন। বলে সুবহানাল্লাহ। কে কে একমত চিল্লামিল্লি নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। তাহলে সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের ওই জাহান্নামী বান্দা বলতেছে, আমার জাহান্নামে যাওয়ার কারণ হইল আমি এক নাম্বার নামাজ আদায় করি নাই, দুই নাম্বার অভাবীদেরকে খাদ্য দেই নাই, তিন নাম্বার যারা ইসলামের শত্রু ছিল তাদের সঙ্গে আমি শত্রুতা পোষণ করতাম, চার নাম্বারে কিয়ামতকে অস্বীকার করতাম, পাঁচ নাম্বারে আমি তওবা করার সুযোগ পাই নাই, তওবা না করে আসার কারণে মহান আল্লাহ তাআলা আজকে আমাকে জাহান্নামের মাঝে নিক্ষেপ করেছে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা।